এখানে দাঁড়িয়ে বলছি, আমি একশো বিঘে জায়গা কিনবো, আমি তিরিশ টাকা দেবো তাকে, আমাকে আর একটা একশো বিঘে করে দিক। কি বলছি বুঝতে পারছি? পশ্চিমবাংলার যে কোনো জায়গায় শুধু এরকম একটা গাড়ি যাওয়ার রাস্তা থাকবে, জাস্ট একটা, যেমন আমরা নলেজ সিটিতে গাড়ি ঢুকেছে ওই রকম একটা রাস্তা থাকবে, আমাকে একশো বিঘে জায়গা করে দিক পশ্চিমবাংলার যে কোনো জায়গায়, আমি তাকে তিরিশ লাখ টাকা দেবো, আমাকে করে দিক। দেখি তো কত বড় তার দম আছে। ভাষণবাজি সবাই করে, মোদিও করেছিল ভাষণবাজি, পনেরো লক্ষ টাকা করে টাকা দেবো, কতজনের অ্যাকাউন্টে পনেরো পয়সা এসেছে ভাই? দিদিমণিও করেছিল ভাষণবাজি, আলিয়া এম ইউনিভার্সিটি করে দেবো, আলিয়া মাদ্রাসা ইউনিভার্সিটি করে দেবো, অনেক কিছু করে ভাষণবাজি দিয়েছিল। মুসলিমদের জন্য সাচার কমিটির যে সুপারিশ আছে সেটা বাস্তবায়ন করব। দিদিমণি কটা রেখেছিল? সব ভাষণবাজি সবাই করছে, আমিও করছি, কিন্তু আপনাদের সামনে চ্যালেঞ্জ দিয়ে বলুন, যান তাকে গিয়ে কোশ্চেন করবেন বা আপনার এলাকায় এলে জিজ্ঞাসা করবেন, ভাইজান তিরিশ লাখ টাকা ছোট ভাইজান দেবে বলেছে, আপনি একটা একশো বিঘে জমি রেডি করে দিন তো। কিন্তু দুঃখের বিষয়, ম্যাথামেটিক্স পড়েনি তো। ঠিক কথা, একটা লোকের দশ বিঘে জায়গা নেই, একটু ভাবুন তো, কুড়িটা লোকের পাঁচ বিঘে করে জায়গা থাকলে কত জায়গা হবে, একটু ভাবুন। একটা লোকের দশ বিঘের উপরে জায়গা নেই, শিয়াখালা থেকে জাঙ্গিপাড়া পর্যন্ত, এটা ঠিক কথা, কিন্তু সে তো অঙ্কে কাঁচা। সে যখন পরীক্ষা দিয়েছে তো নোট করেছে, সে যদি পরীক্ষা দেওয়ার সময় ঠিকঠাক পরীক্ষা দিত, ম্যাথামেটিক্সে যদি ঠিকঠাক সূত্রটা জানতো, তাহলে পাঁচ কুড়ি শ হয় এটা জানতো না সে। সে জানতে পারতো যে পাঁচ কুড়ি শ হয়, দশ দশে যেমন একশো হয়, পাঁচ কুড়িও শ হয়। উনি দশ দশে একশো পর্যন্ত সীমাবদ্ধ, বাকিটা তো দেখেনি। ঠিক কিরকম বলুন তো, বইয়ের ফার্স্ট পৃষ্ঠা খুলে রেখেছে, চারটে বিয়ে করা ইসলামে যায়, বন্ধ করে ছুটেছে দ্বিতীয় বিয়েতে। তারপরে পৃষ্ঠা খুলে রাখার দরকার ছিল কিরকম করে মেনটেন্স করতে হয়। চারটে তুমি বিবাহিত করতে পারবে কোন রুল অ্যান্ড রেগুলেশনের উপরে, কোন সিস্টেমের উপরে চারটে বিয়ে করবে তখন বলা আছে। কিন্তু প্রথম পৃষ্ঠাটা খুলে কি দেখেছে, চারটে বিয়ে যায়, বিয়ে করে বই পড়েছি, বন্ধ করে ছুটেছে। তো এ প্রথম পৃষ্ঠায় পড়েছিল দশ দশে একশো, তারপরের পৃষ্ঠায় পড়েনি। এটা তো জান আমি মাইক্রো করে নিয়ে চলে যাব, গিয়ে হলে লিখে দেবো। কি বলছি বুঝতে পারছেন? বাস্তব কথা বলছি। চ্যালেঞ্জ আসুক না, চ্যালেঞ্জ আসুক, যে কটা কথা বললাম, যে কেউ যে কোনো মুহূর্তে আমি চ্যালেঞ্জ দিতে রাজি আছি, আসুক ময়দানে। শুধু মাইকে বসে ভাষণবাজি করলে হবে? মানুষের কথা ভাবছেন? যদি মানুষের কথা ভাবতেন, আসিফ আলীর কথা আপনারা ভাবতেন। আপনার তো ফুরফুরা শরীফের পার্শ্ববর্তী গ্রাম খালকুল্লই, ছেলেটাকে পিটিয়ে মেরে দিল, এখনো তার যে মেন যে খুনি আসামি তাদেরকে গ্রেফতার করা হলো নি। মানুষের কথা যদি ভাবতেন, ফুরফুরা শরীফে আজ থেকে ন বছর আগে শেখ নাসিরউদ্দিন নামে একজন, তখন নতুন ছোট হাতি গাড়ি উঠেছিল, সেই ধনিয়াখালী থেকে তাবিজ করতে ফুরফুরা শরীফ এসেছিল, কোন পীর সাহেবের কাছে তাবিজ করেছিল, যাওয়ার পথে তাকে ধনিয়াখালী থানা তুলে নিয়ে লকাবে পিটিয়ে মেরে দিয়েছিল। আজও পর্যন্ত তার পরিবারের বিচার হয়নি। যদি আপনার দাদা হুজুরের মুরিদদের কথাই ভাবতেন, তাহলে নাসিরউদ্দিন ফুরফুরা শরীফ থেকে ঘুরে যাওয়ার পরে যাওয়ার পথে তাকে কেন লকাবে পিটিয়ে মেরে দেওয়া হলো, সেই আওয়াজটা তুলতেন। আজও পর্যন্ত ফুরফুরা শরীফ থেকে আওয়াজটা উঠেছে কি বলো?
কেন উঠবে? এইটা হচ্ছে ভাইজানের আওয়াজ। কেন উঠবে না? আমার পীর, আমার পীরের মুরিদরা আমাদের কিছু হলে তাদের নিজের জীবনকে কুরবানি করতে রাজি আছে, তাহলে আমার মুরিদদের দিকে আগুন উঠলে তাহলে আমরা কেন কেটে নেবো না? এটাই ভাইজানের অপরাধ। এই বিচার চাইতে গেলেই ভাই গাঁটের টাকা খরচ করতে হয়। সুপ্রিম কোর্টে যেতে হয় এনআরসির জন্য, সুপ্রিম কোর্টে যেতে হয় এনআরপি কে বন্ধ করার জন্য, সুপ্রিম কোর্টে যেতে হয় সিএ কে বন্ধ করার জন্য। সিএ কে বন্ধ করতে গেলে যে লয়ার দিয়েছি আমরা পার মুভমেন্টে কুড়ি লাখ টাকার উপরে লাগে, ভাই নিজের গাঁট থেকে দিতে হচ্ছে তো। এটাই ভাইজানের অপরাধ। এই বিচার চাইতে গেলেই ভাই গাঁটের টাকা খরচ করতে হয়। সুপ্রিম কোর্টে যেতে হয় এনআরসির জন্য, সুপ্রিম কোর্টে যেতে হয় এনআরপি কে।